সভাপতি। আমি মুরব্বীদের কাছে একটি দরখাস্ত জানাবো, জানি না আপনাদের এই দরখাস্তটা মঞ্জুর হবে কিনা, কিন্তু আমার একটা মনের আবেগ সেটা বলবো যে আমাদের এই মজলিসুল ওয়ায়েজিন বাংলাদেশের পক্ষ থেকে একটি ফান্ড বা ফাউন্ডেশন তৈরি করা হোক, মজবুত একটি ফাউন্ডেশন তৈরি করুন। এখানে প্রোগ্রাম করতে বিশ হাজার টাকা লাগবে, টাকাটা পাবেন কোথায়, দিবে কে? শুধু পীর সাহেব কেবলা যারা তারাই টাকাটা বহন করবেন? সব সময় কি তারাই দিবেন? আমাদেরও তো দেওয়া দরকার, আমরাও তো মাঠে ময়দান থেকে টাকাগুলো নেই। মসজিদে ইমামতির খেতাবাত করে, মাদ্রাসার প্রিন্সিপাল হয়ে মাঠে ময়দানে আলোচনা করে আমরাও তো হাদিয়া টাকা যেটাই বলেন আমরাও তো গ্রহণ করি, আমরাও দিতে শিখি। আমি বলবো যে একটা ফাউন্ডেশন তৈরি করেন এবং সমস্ত আমরা যারা এটার সাথে জড়িত আছি বা যারা নেই তাদেরকে নিয়েই সুন্দরভাবে ফাউন্ডেশনটা তৈরি করে যদি টাকা হয়, আমার পূর্বে একজন আলোচক বলে গেছেন যে মিডিয়া, এটা আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি তার স্বপ্ন ছিল যে আহলে sunnat ওয়াল জামাতের আকীদাধীন কয়েকটা মিডিয়া থাকুক, যাতে আমরা হৃদয় উজাড় করে নবীর শান মান আউলিয়া কেরামদের মোহাব্বতের কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারি। এটা আমাদেরও প্রাণের দাবি, কিন্তু আমরা বলবো কোথায়? যারা এখানে আমরা ওলামায়ে কেরাম অনেককেই টাকা দিয়ে কথা বলতে হয়, দু চার দশ জন ব্যতীত যারা হাদিয়া পান, কিন্তু আমাদের জন্য যদি একটা মিডিয়া হয় আমরা কথা বলতে পারবো। আমাদের পীর সাহেব হুজুর কুমিল্লার, তিনি যদি আমাদেরকে দাওয়াত দেন, একটা তার মিডিয়া থাকেন, দশ জন আলেম কথা বলার একটা জায়গা হবে। আমাদের তো মিডিয়া নেই, টাকা নেই, মিডিয়া পাবো কোথায়? আমি অনুরোধ রাখবো যে যদি একটা ফান্ড বা ফাউন্ডেশন তৈরি করা যায় মজবুত, আজকের করলাম আগামীকাল হারিয়ে গেল এমন নয়, মজবুত একটা ফাউন্ডেশন, ওলামায়ে কেরাম সকলেই সেখানে সহযোগিতা করবে, আশা করা যায় আমাদের কাজ সামনের দিকে গতি আরো বেড়ে যাবে। নাম্বার দুই, আমরা যদি ওলামায়ে কেরাম সকলেই এখানে যারা উপস্থিত, আরো অনেক ওলামায়ে কেরাম বাহিরে বসা আছেন যাদের জায়গা হচ্ছে না, আমি অনুরোধ করব আমাদের আরো বড় প্রোগ্রামের প্রয়োজন। আশা করি আপনারা কেউ কষ্ট নেবেন না, প্রোগ্রামটা বড় ব্যাপক হওয়া দরকার, কেন আলেমরা আমরা জায়গা পাচ্ছি না কথা বলার মতো, হৃদয়ে অনেকগুলো কষ্ট। কোন দরবারে গেলে পীর সাহেব আমাদের কথা শোনেন না, কোন আল্লাহর ওলিদের কাছে গেলে মুসাফাহা করতেও দু তিন মাস সময় লেগে যায়। আমাদের এমনটা না হোক, আমরা আলেমদেরকে মূল্যায়ন করি, তাহলে ইনশাআল্লাহ অচিরেই এদেশে ওলামায়ে কেরামদের বিজয় হবে ইনশাআল্লাহ।
আমি অনুরোধ রাখবো, আলেমদের সবাই মাঠে ময়দানে কথা বলে, তাদের ভিতর থেকে বিশ জন তিরিশ জন আর একটা টিম তৈরি করুন, যারা লেখনির মাধ্যমে, যাদের কলমের ধার আছে, তারা কিতাব লিখবে। আমরা শুধু ওয়াজ করবো আর ওয়াজ শুনবো তা হয় না। আপনাদের যাদের যোগ্যতা আছে তাদেরকে লেখনির মাধ্যমে, কিতাব লেখনির মাধ্যমে তাদেরকে তৈরি করুন। এক একটা ক্ষেপণাস্ত্র তৈরি হবে বাংলাদেশে এই ওয়াইজিনদের ভিতর থেকে। এখন আমরা কি করছি, শুধু ময়দানে এক ঘন্টা দেড় ঘন্টা কথা বলে শেষ। যদি লেখনির ধার হয়, বিশ জন আলেম যদি একটা টিম তৈরি করে লেখনির মাধ্যমে প্রতি বছর একশো দুইশো কিতাব লিখতে পারে, আহলে sunnat ওয়াল জামাতের বিজয় নিশান অতি তাড়াতাড়ি ইনশাআল্লাহ উড্ডীন হবে। আর একটি পয়েন্ট আমি বলবো, আমি জানি না লম্বা হচ্ছে কিনা, ক্ষমা সুন্দর দৃষ্টি চাচ্ছি। আরেকটি পয়েন্ট বলবো, আলেমরা মিডিয়ামুখী, সবাই যার যার ফেসবুক অথবা যার যার ব্যক্তিগত মিডিয়া, এর দ্বারা আপনি আমি কতটুকু উপরে পৌঁছাতে পারবো এটা আমার আদৌ জানা নেই। আমি তাই আজকের এখানে যারা আমাদের মুরব্বী আছেন তাদের কাছে অনুরোধ করব যে আরো দশ পনেরো বিশ জনের একটা টিম তৈরি করুন, যাদের কথা বলার বাচন ভঙ্গি সুন্দর, যাদের কথা বলার সৌন্দর্যতা, স্পষ্ট ভাষা, সাবলীল ভাষা, সুন্দরভাবে মানুষকে বুঝাতে পারে, এইরকম দশ বিশ জনের একটা টিম তৈরি করে যাদের মাধ্যমে মিডিয়ায় শর্ট যে আমরা ভিডিওগুলো বলি, আমি জানি না বুঝাতে পারছি কিনা। আমাদের মোবাইলে যদি অজুর sunnat, অজুর ফরজ, গোসলের ফরজ এগুলো নিয়ে সার্চ দেই, আমার মনে হয় কেয়ামতের আগে একটা ভিডিও কারো আছে কিনা আমার জানা নেই। আহলে sunnat ওয়াল জামাতের আকীদার কোন আলেমের অজুর ফরজ বা গোসলের ফরজ এ বিষয় নিয়ে কোনো মিডিয়াতে বক্তব্য, ফরজ গোসলের বিধান নিয়ে বক্তব্য, তরুণরা কেন আমাদের কাছ থেকে মিসগাইড হচ্ছে? এর প্রথম লক্ষ্য উদ্দেশ্য হলো মিডিয়া নেই আমাদের দখলে। আমি অনুরোধ করব আমাদের মুরব্বীরা, আমাদের মাথার তাজ, তাদের পায়ে হাত রেখে বলবো, আপনারা দশ বিশ জনের একটা টিম তৈরি করুন এবং তাদের মাধ্যমে মিডিয়াতে শর্ট ভিডিওগুলো, যাদের কথা বলার বাচন ভঙ্গি সুন্দর, এলেমও আছে হেলেমও আছে, এদের মাধ্যমে শর্ট ভিডিওগুলা পায়ের নখ কাটার sunnat তরিকা থেকে মাথার চুল কাটার sunnat তরিকা পর্যন্ত এই মিডিয়াতে এই ভিডিওগুলো তৈরি করে ছাড়ুন। আশা করছি এদেশের তরুণ যুবকরা আহলে হাদিসকে ধিক্কার জানিয়ে আহলে sunnat ওয়াল জামাতের ছায়াতলে আবার আসবে।